ডিম ছাড়া গরম দুধে ময়দা দিয়ে বানিয়ে দেখাবো ভীষণ মজার নরম তুলতুলে স্পঞ্জ কেক। তো কেকটা বানাবার জন্য প্রথমে চুলে একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে দিয়েছি বালি আর নিয়েছি চারটে কাগজ। এই কাগজগুলোকে এখন বালির উপর বসিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এখন হচ্ছে ঢাকা দিয়ে হাঁড়িটাকে ভালো করে গরম করে নেব। তো কেকটা বানাবার জন্য নিয়েছি এরকম একটা বাটি, এটার মধ্যে তেল মেখে নিয়ে একটা কাগজ বিছিয়ে দিচ্ছি। এখন কেকের ব্যাটার বানাবার জন্য একটা মিক্সিং বলে নিয়েছি সাদা তেল, চিনি আর গরম দুধ দিয়ে সবকিছুকে ভালো করে ফেটিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো চিনি গলে গেলে আরেকটা বাটিতে নিয়েছি একটা ছাঁকনি, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর নুন দিয়ে সবকিছুকে ভালো করে চেলে নিচ্ছি। তো এরপর সেই মিশ্রণের মধ্যে ময়দার মিশ্রণটা অল্প অল্প করে দেবো আর হচ্ছে সবকিছু ভালো করে মিশিয়ে নেবো। তারপর এক ফালি লেবু নিয়েছি, সেটা রসটা বের করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু কেকটা ভালো করে ফুলতে পারবে। আর এই কেকের ব্যাটার মেশানোর সময় কিন্তু যে কোনো একদিক থেকে ঘোরাতে হবে, নাহলে কিন্তু এই ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। তো কেকের ব্যাটার বানিয়ে নেওয়া হয়ে গেলে বাটির মধ্যে ব্যাটারটা দিয়ে এখন হচ্ছে গরম করে রাখা হাঁড়ির মধ্যে কেকের বাটি বসিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটাকে বেক করে নেবো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই কেকটা অনেক বেশি সফট হয় আর খেতে হয় অনেক বেশি মজার, একবার বাড়িতে বানিয়ে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।